আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ও মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কোন ওয়াক্তের নামাজ কত রাকাত আজকে শিখবো এবং দেখব কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হয়। একজন মুসলিম হিসেবে কিন্তু আপনার এগুলো জানা এবং শিখা খুবই জরুরি। তো চলুন শিখে আসি। এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই শিখতে পারবেন এবং জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, যদি এইরকম ভিডিও আপনি প্রতিনিয়ত দেখতে চান এবং পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পাশে থেকে যে ভিডিওটা চলতেছে এই ভিডিও লিঙ্ক এবং চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যদি চান তাহলে ওই চ্যানেলে গিয়েও দেখতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
কোন নামাজ কত রাকাত? পবিত্র ফজরের নামাজ সুন্নতে মুআক্কাদাহ দুই রাকাত পড়তে হবে, ফরজ দুই রাকাত পড়তেই হবে। এই হচ্ছে পবিত্র ফজরের নামাজ মোট চার রাকাত। অতঃপর পবিত্র জোহরের নামাজ সুন্নতে মুআক্কাদাহ চার রাকাত পড়তে হবে, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদাহ দুই রাকাত পড়তে হবে এবং নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই।
মনোযোগ সহকার এবং ধৈর্য সহকারে দেখুন, আপনাদের অনেক কাজে আসবে, অনেক জরুরি গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
পবিত্র জোহরের নামাজ সর্বমোট বারো রাকাত। পবিত্র আসরের নামাজ সর্বপ্রথম সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। পবিত্র আসরের ফরজ নামাজ হচ্ছে মোট চার রাকাত, পড়তেই হবে এটা। এই হচ্ছে পবিত্র আসরের নামাজ আট রাকাত। এখন হচ্ছে পবিত্র মাগরিবের নামাজ মোট কত রাকাত?
কি কি বলতেছে একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, আপনাদের উপকারে আসবে কিন্তু।
ফরজ তিন রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে। অতঃপরে সুন্নত নামাজের পর নফল নামাজ মাত্র দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। পবিত্র মাগরিবের নামাজ সর্বমোট সাত রাকাত। এখন হচ্ছে পবিত্র এশারের নামাজ সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। অতঃপর ফরজ চার রাকাত পড়তেই হবে, অতঃপর সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে এবং বিতর, যেটাকে আমরা বিতরের নামাজ বলি, তিন রাকাত, এটা পড়তেই হবে। বিতরের নামাজ হচ্ছে ওয়াজিব, ওয়াজিব নামাজ কিন্তু তরক করা যাবে না। অতএব পবিত্র বিতরের নামাজ যেহেতু ওয়াজিব, এই তিন রাকাত নামাজ আমাদের পড়তেই হবে। এই বিতরের নামাজের পর হচ্ছে পবিত্র নফল নামাজ। এই নফল নামাজ যদি মনে চায় পড়তে পারবেন, যদি না মনে চায় না পড়লে কোনো সমস্যা নেই। পবিত্র এশারের নামাজ হচ্ছে মোট পনেরো রাকাত। দর্শক, এই পাঁচ ওয়াক্ত নামাজ সর্বমোট হচ্ছে মাত্র ছিচল্লিশ রাকাত।
তো সম্মানিত প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা তো দেখলেন, যদি এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি এই ভিডিওতে না বুঝতে পারেন তাহলে এই যে ভিডিওটা আমার পাশে চলেছে সেই ভিডিওটির লিঙ্ক এবং চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখানে গিয়েও আপনারা দেখতে পারেন এবং এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।